নিয়ে ইসিএল তুমি ছেলে খেলা বন্ধ করো, বন্ধ করো। দেখুন, যখন একটা মানুষের দেওয়ালে পিঠটা ঠেকে যায় তখন আমরা ঘরের মেয়ে বড়া এখানে এসে বসি। আমরা এখানে আসতে শখে কেউ বসিনি, ঠিক আছে? ঘরে ছোট বাচ্চাকে রেখে এসেছি, অসুস্থ শাশুড়ি মা আছে। এখানে আমাদের মেন বক্তব্য হচ্ছে কারোর দু বছর, কারোর পাঁচ বছর, কারোর সাত বছরও ধরে জমি কিনে নেওয়া হয়েছে। ইসিএল রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন অনেক দিন আগে হয়ে গেছে, কিন্তু এখানে প্রতিদিন যাওয়া আসা, আমাদের হাজব্যান্ডরা, কারোর দাদা আছে, কারোর শ্বশুর মশাই আছে, যাওয়া আসা করে করে যাওয়া আসা করে করে কেউ অসুস্থ হয়ে গেছে, কিন্তু এখানে কোনো রকম প্রোগ্রেস নেই। আজ কাজ বন্ধ, কাজ চালু হচ্ছে, আজ হয়তো রেজিস্ট্রির কাজ চলছে, আবার এক বছরের মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, আবার দু বছর পর দু হাজার পনেরোতে রেজিস্ট্রি শুরু হচ্ছে, দু হাজার সতেরোতে আবার বন্ধ হয়ে যাচ্ছে। এইভাবে জমি অনেকের নিয়ে নেওয়া হয়েছে। জমি যখন একবার কিনে নেওয়া হয়েছে, রেজিস্ট্রি হয়ে গেছে, তারপর তো কিছুদিনের মধ্যেই জয়েনিং করা হয়ে যাওয়ার কথা, কিন্তু সেদিকে কারোর ইসিএল কর্তৃপক্ষের কোনো রকম ভ্রুক্ষেপ নেই। এরা আসছে যাচ্ছে, এরা নিজেদের সমস্ত কাজ সমস্ত কাজ একরকম ফেলে দিয়ে এইদিকে আসা যাওয়া করছে। এবার এর ফলে কি হচ্ছে, অন্যদিকে কাজও করতে পারছে না। আমাদের দাবি হচ্ছে একটাই যে আমাদেরকে কমিটমেন্ট দিতে হবে। আর বেশ আর কতদিন লাগবে? দু বছর পাঁচ বছর এদের মেন যে ইয়াং এজটা, এটাই তো চলে গেল।
কত
মানুষের কর্মের যেটা কাজ, যেটা সময়, সেই সময়টা আর কতদিন? এরা তো আর কদিন পরে এবার চল্লিশ পঞ্চাশের কাছাকাছি চলে আসছে, এরা আর কাজ করতে পারবে? কোনো দিকেই আর যেতে পারবে না এদের। আমাদের মেন বক্তব্য হচ্ছে যে আমাদের একটা কমিটমেন্ট দিয়ে বলতে হবে যে ছ মাস দু মাস মধ্যে জয়েন দেবো। আমরা এর জন্যই এখানে বসে আছি, আর কিছু বলার নেই।
কত কখন থেকে বসে আছেন?
আমরা সকাল থেকে
ম্যানেজমেন্টের সাথে কিছু কথা হয়েছে?
না না এখন কারোর সাথে কথা হয়নি। আমরা কাউকে এখন ঢুকতে দেবো না। আমাদের এখন আজকে কোনো রকম কাজ হবে না। এমনিতেও তো দেখতে পাচ্ছেন, কাজ যদি রেগুলার সবাই করছে, কাজ যদি হতো তাহলে তো এদের জয়েন হয়ে যাওয়ার কথা এতদিনে। কাজ কোথায় হচ্ছে?
আপনাদের যে- যে চাকরির দাবি কতদিন ধরে আছে এটা?
আজ বলছি না পাঁচ বছর সাত বছর, কোনো ঠিক নেই। মানে একটা একটা অনেকের একটা দশকও হয়তো পেরিয়ে গেছে, দশ বছর ধরে হতে পারে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে রুমা মণ্ডল।
দাদা বলবেন?
জমির বদলে অবিলম্বে চাকরি দিতে হবে, দিতে হবে। ইসিএল এর জোর জুলুম মানছি না, মানবো না। জমিদাতাদের জমি নিয়ে ইসিএল তুমি ছেলে খেলা বন্ধ করো, বন্ধ করো।
অবিলম্বে চাকরি দিতে হবে, দিতে হবে। ECL এর দাবি দাওয়া মানছি না, মানবো না। জমিদাতাদের জমি নিয়ে ইসিএল তুমি ছেলে খেলা বন্ধ করো, বন্ধ করো। ইসিএল এর জোর জুলুম মানছি না, মানবো না। জমির বদলে অবিলম্বে চাকরি দিতে হবে, দিতে হবে। জোর জুলুম মানছি না, মানবো না। চাকরি দিতে হবে, দিতে হবে। আর কতদিন? আর কতদিন? চাকরি চাই, চাকরি চাই। জমিদাতাদের জমি নিয়ে ছেলে খেলা বন্ধ করো, বন্ধ করো।
আমাদের দাবি হচ্ছে একটাই যে আমাদের দু হাজার সতেরো সাল থেকে জমি নিয়েছে ইসিএল। দিনের পর দিন আমরা অফিস আসছি, হেডকোয়ার্টার যাচ্ছি, দিনের পর দিন প্রতিশ্রুতি ছাড়া আমরা কিছুই পাচ্ছি না। যেহেতু আমাদের প্রজেক্ট এখনও একজন জয়েন দিয়ে দিয়েছে, কিন্তু আমাদেরকে জয়েনের আশ্বাস দিয়ে দিনের পর দিন মাসের পর মাস ঘোরানো হচ্ছে। আমাদের তিনটে দাবি। আমাদের দাবি হচ্ছে প্রথম, যাদের আমাদের হেডকোয়ার্টার ফাইল পড়ে আছে দীর্ঘদিন ধরে, পাঁচ বছর সাত বছর ধরে পড়ে আছে আমাদের ফাইল, সেগুলো অবিলম্বে সাত দিন কি দশ দিনের মধ্যে জয়েন চাই। দু নম্বর হচ্ছে কিছু ফাইল আমাদের এরিয়া অফিসে ল্যান্ড ডিপার্টমেন্টে পড়ে আছে, ল্যান্ড ডিপার্টমেন্টের গাফিলতির জন্য ফাইলগুলো কোনো প্রসেস হচ্ছে না, সেগুলো ইমিডিয়েটলি এক মাসের মধ্যে প্রসেস করে হেডকোয়ার্টার পাঠানোর ব্যবস্থা করতে হবে। এবং আমার আপনারা জানেন একটা ইসিএলের জমি কিনতে মানুষকে কতটা ব্যয়বহুল হয়, নিজের আর্থিক জমি জমি বিক্রি করে, নিজের সোনা দানা বিক্রি করে মানুষ একটা ইসিএলের জমি কিনেছে। দিনের পর দিন মানুষ ফাইল এখানে পড়ে আছে, তাদের জমিগুলো যাতে দ্রুত রেজিস্ট্রি ব্যবস্থা করা হয় সে আমরা দাবি জানাচ্ছি ইসিএলের কাছে।
আপনাদের
আপনাদের কোন এলাকায় আছে?
আমাদের অসুবিধা হচ্ছে সিদুলি সিদুলি অসুবিধা, Koyari one Koyari two under Kenda area.
আপনাদের কতজনের চাকরির দাবি?
এখন টোটাল প্রসেস হয়েছে দশ জন না উত্তম, দশ জনকে প্রসেস হয়েছে, অলরেডি একজনকে চাকরি দেওয়া হয়ে গেছে, কিন্তু বাকি নজনকে এখনো পর্যন্ত আজ দেবো কাল দেবো করে আজ বছর ঘুরতে চললো। শুধু প্রতিশ্রুতি ছাড়া আমরা ইসিএল ম্যানেজমেন্টে কিচ্ছু পাচ্ছি না, তাই বাধ্য হয়ে আজকে আমরা এই পথ অবলম্বন করেছি।
নজনের চাকরির দাবি, তাই আপনারা বসে আছেন।
শুধু নজন নয়, আমাদের আছে টোটাল চল্লিশ জন, নজনে ফাইল প্রসেস করেছে আর কিছু ফাইল এরিয়া অফিসে পেন্ডিং পড়ে আছে।
তাহলে
ইসিএল এ গাফিলতির জন্য আজকে কোনো রকম রেজিস্ট্রি বন্ধ করে দিয়েছে। ইসিএল আমার সাথে দিনের পর দিন ছেলে খেলা করছে।
টোটাল কতজনের চাকরি আছে দাবি আছে?
টোটাল প্রসেস করলে চল্লিশ জন।
চল্লিশ জন। আপনার পরিচয়?
কি মোহিত ব্যানার্জি।
আপনার পরিচয়?
ভাই ফোনে বলবে তো, ভাই ফোনে কথা বলুন আপনারা।
এখানে অন্যায় এজিএম স্যারকে ঢুকতে দিয়েছি, উনি অফিসটা রানিং করুক, ওনাকে শুধু ওনাকে অ্যালাউ করুক, উনি উনি অ্যালাউ, ফোনে কথা বলুক।
এজিএম কে আমরা দিচ্ছি। আজ ন মাস দশ মাস
ওনারা তো সবাইকে সিএমডি দেখায়, কিছু হলেই তো সিএমডি।
আপনি যেমন আজকে বলছেন, আপনি সেন্টিমেন্ট, আর আমাদের শেষ তো আমরা আমরা তো শেষ, এরা তো শেষ, আমাদের ছেলে মেয়েরা কি করবে? এরা ওর শেষ হয়ে গেল, আমাদের শেষ হয়নি।
জিএম স্যার কোথায়? G M sir हम लोग
সেন্টিমেন্ট কি? আমাদেরকে মেরে দেখ তাহলে, মেরে দেখ, সবাইকে গুলি করে মেরে দেখ, তারপর ঢুকবো।
जीएम सर तो आए नहीं,
চাকরিগুলো নিয়েছে দিচ্ছে না কেন? আমি ওইটা বলছি না, জিএম স্যার আপনি সেন্টিমেন্ট নিয়ে কেড়ে নিয়েছে আমাদের, আমাদের তো সবার সেন্টিমেন্ট, মেয়ে ছেলেদেরকে নিয়ে আসবো বাড়ির হাউস ওয়াইফদেরকে।
जीएम सर तो आते ही नहीं।
বাধ্য করেছেন,
আপনাদের একটা লজ্জা লাগে না যে মেয়েদেরকে আমরা নিয়ে এসেছি এখানে?
পরিবার চলছে না।
আপনাদের লজ্জা লাগে পরিবারগুলোকে নিয়ে এসেছি আমরা এখানে?
আপনারা তো খেতে পাচ্ছেন, অন্য তো খেতে পাচ্ছি না, বাড়ি যাচ্ছে না, ছেলে মেলে বসতে পারছে না,
আপনাদের আমরা তো খেতে পাচ্ছি না, কি করবো আমরা? তাদের
তিরিশ একর জায়গা নিয়ে একটাই চাকরি দিয়েছে, তিরিশ একর জায়গা নিয়ে বাকি চাকরি কোথায়?
একটা চাকরি দিয়ে এই এদেরকে আমরা নিয়ে এসেছি,
কত পঞ্চাশ হাজার করে টাকা নিচ্ছে,
আমরা কি করবো এবার?
একটা ফাইলে পয়সা, মেডিকেলে পয়সা,
একটা দই কত পঞ্চাশ হাজার করে টাকা নিচ্ছে, আরে কি করে
আমরা কি করবো এবার? আপনারা বন্ধুকে মেরে দিন আমাদেরকে, পারছি না, দরকার পড়লে আমাদের উপর মেরে দিন আপনারা, আমরা আত্মহত্যা করবো এখানে সবাইকে নিয়ে, আমাদেরকে মারুন আপনারা। আপনাদের যদি আপনাদের যদি মেরে ঢুকতে হয় আমাদেরকে পায়ে চাপা দিয়ে, পায়ে পায়ে চেপে আপনারা ঢুকে যান, গুলির বন্দুক ঠেকিয়ে দিন আমাদেরকে, তারপরে ঢুকুন আপনারা। কিন্তু আমরা ইজিলি ভাবে রানিং করতে দেবো না, আমরা হালদা সাহেবের সাথে নয়, আমরা পুরো ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের সাথে।
আমরা অফিস রানিং করার জন্য এজিএম কে ঢুকতে দিচ্ছি।
আমি আমরা এখন কাউকে যেতে পারবো না।
আমরা এজিএম স্যারকে ঢুকতে দিচ্ছি তো।
ঠিক আছে, আসুক স্যার, সবাই আসবে। আমরা না, আমরা ভেতরে কি হবে, কি হবে স্যার? আমাদের ফায়সালা না হলে আমরা কোনো করতে দেবো না। তো ডিসকাস বাইরে করুক, আপনাদের তো বাইরে করুক, আপনারা ওইখানে করেছেন।
মিটিং হবে এই ছ মাস হয়ে গেল, ছ মাস
আপনাদের আমাদের তো আমাদের দেখুন স্যার,
इससे पहले भी
এক বছর ধরে আমাদের
আমরা পাঁচবার বসেছি স্যার, আর শান্তিপূর্ণ আমাদের, আমরা কোনো সবাই পেন নিয়ে আমরা আন্দোলন করছি, কোনো লাঠি জুতো ঝাঁটা নিয়ে আমরা আন্দোলন করছি না, আমরা সবাই পেন নিয়ে আন্দোলন করছি স্যার। তবে শান্তিপূর্ণ মিছিলে, শান্তিপূর্ণ আমাদের যে ধর্ণা, আমাদের আন্দোলনটাতে একটু সহায়তা করতে হবে আপনাদেরকে। আপনারা সহায়তা করুন, আমরা অবশ্যই আমাদের এগ্রিমেন্ট করে দেন, চাকরিটা আমাদের দিয়ে দেন, আমাদের এগ্রিমেন্ট করে দেন।
আমাদের চাকরি চাই, আমরা এজিএম স্যারকে ছেড়েছি, উনি গেছেন।
আমরা তো হালদা সাহেবের নয়, আমাদের আমাদের পুরো হায়ার অথরিটি সবাইকে চাই আমাদের। তো স্যার বাইরে কথা বলুন, আপনাদের তো আরো জায়গা আছে, আপনাদের তো আরো জায়গা, আপনাদের কি আর জায়গা নেই? আমি সেটা বলছি না, দশ বছর যদি হয়নি এখনই হয়ে যাবে কি স্যার? দশ মিনিটে, যেটা দশ বছর হয়নি দশ মিনিটে যদি হয়ে যায়, আপনি বলুন ঢুকলে আমাদের সবকিছু রেডি হয়ে যাবে, তাহলে আমি আপনাকে দিয়ে দেবো। না কথা বলবে বাইরে, ভাই ফোনে বলবে তো, ভাই ফোনে কথা বলুন আপনারা।
আমরা এজিএম স্যারকে ঢুকতে দিয়েছি, উনি অফিসটা রানিং করুক, ওনাকে শুধু ওনাকে অ্যালাউ করুক, উনি উনি অ্যালাউ ফোনে কথা বলুক।
এই জিএমকে আমরা দিই আজ ন মাস দশ মাস
ওনারা তো সবাইকে সিএমডি দেখায়, কিছু হলে তো সিএমডি।
দেখুন কি অবস্থা হয়েছে। আপনি যেমন আজকে বলছেন, আপনি সেন্টিমেন্ট আর আমাদের আমরা তো।
আমাদের ছেলে মেয়েরা কি করবে এবার? ওর শেষ হয়ে গেল, আমাদের শেষ হয়নি।
जीएम सर कोথায়? जीएम सर आते तब ना हम लोग बैठेंगे।
সেন্টিমেন্ট কি? আমাদেরকে মেরে দেখ তাহলে, মেরে দেখ, সবাইকে গুলি করে মেরে দেখ, তারপর ঢুকুক।
जीएम सर तो आए नहीं,
আমি ওইটা বলছি না, জিএম স্যার আসুক, সেন্টিমেন্ট দিয়ে কেড়ে নিয়েছে আমাদের।
जीएम सर তো আসেই নি।
আমাদের তো সবার ছেলে মেয়ে ছেলেদেরকে নিয়ে আসবো বাড়ির হাউস ওয়াইফদেরকে। আপনাদের একটা লজ্জা লাগে না যে মেয়েদেরকে আমরা নিয়ে এসেছি এখানে?
পরিবার চলছে না।
আপনাদের লজ্জা লাগে পরিবারগুলোকে নিয়ে এসেছি আমরা এখানে?
আপনারা তো খেতে পাচ্ছেন, আমরা তো খেতে পাচ্ছি না, শরীর পাচ্ছে না, ছেলে মেলে পড়তে পারছে না,
আপনাদের আমরা তো খেতে পাচ্ছি না, কি করবো আমরা? তাদের
তিরিশ একর জায়গা নিয়ে একটাই চাকরি দিয়েছে, তিরিশ একর জায়গা নিয়ে বাকি চাকরি কোথায়?
একটা চাকরি এই এদেরকে আমরা নিয়ে এসেছি,
কত পঞ্চাশ হাজার করে টাকা নিচ্ছে,
আমরা কি করবো এবার?
একটা ফাইলে পয়সা, মেডিকেলে পয়সা,
একটা সই করতে পঞ্চাশ হাজার করে টাকা নিচ্ছে, আরে কি করে
আমরা কি করবো এবার? আপনারা বন্ধুকে মেরে দিন আমাদেরকে, পারছি না। দরকার পড়লে আমাদের উপর মেরে দিন আপনারা, আমরা আত্মহত্যা করবো এখানে সবাইকে নিয়ে। আমাদেরকে মারুন আপনারা। আপনাদের যদি আপনাদের যদি মেরে ঢুকতে হয়, আমাদেরকে পায়ে চাপা দিয়ে, পায়ে পায়ে চেপে আপনারা ঢুকে যান, গুলির বন্দুক ঠেকিয়ে দিন আমাদেরকে, তারপরে ঢুকুন আপনারা। কিন্তু আমরা ইজিলি ভাবে রানিং করতে দেবো না।
আমরা অফিস রানিং করার জন্য এজিএম কে ঢুকতে দিচ্ছি,
আমরা হালদার স্যারের সাথে নয়, আমরা পুরো ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের সাথে। আমি আমরা এখন কাউকে যেতে পারবো না।
আমরা এজিএম স্যারকে ঢুকতে দিচ্ছি তো।
ঠিক আছে, আসুক স্যার, সবাই আসবে। আমরা না, আমরা ভেতরে কাউকে কি হবে, কি হবে স্যার? আমাদের ফাইসলা না হলে আমরা কোনো করতে দেবো না। তো ডিস্টার্ব বাইরে করুক, আপনাদের তো আপনারা ওইখানে করে যান।
এই মিটিং হবে এই ছ মাস হয়ে গেল, ছ মাস।
আপনাদের আমাদের তো আমাদের দেখুন, আমরা পাঁচবার বসেছি স্যার, আর শান্তিপূর্ণ আমাদের, আমরা কোনো সবাই পেন নিয়ে আমরা আন্দোলন করছি, কোনো লাঠি জুতো ঝাঁটা নিয়ে আমরা আন্দোলন করছি না, আমরা সবাই পেন নিয়ে আন্দোলন করছি স্যার। তবে শান্তিপূর্ণ মিছিলে, শান্তিপূর্ণ আমাদের যে ধর্ণা, আমাদের আন্দোলনটাতে একটু সহায়তা করতে হবে আপনাদেরকে। আপনারা সহায়তা করুন, আমরা অবশ্যই আমাদের এগ্রিমেন্ট করে দেখ যে চাকরিটা আমাদের দিয়ে দেন, আমাদের এগ্রিমেন্ট করে দেখ।
আমরা এজিএম স্যারকে ছেড়েছি, উনি গেছেন।
আমরা তো হালদার সাহেবের নয়, আমাদের আমাদের পুরো হায়ার অথরিটি সবাইকে চাই আমাদের। তো স্যার বাইরে কথা বলুন, আপনাদের তো আরো জায়গা আছে, আপনাদের তো আরো জায়গা, আপনাদের কি আর জায়গা নেই? আমি সেটা বলছি না, দশ বছরে যদি হয়নি এখনই হয়ে যাবে কি স্যার? দশ মিনিটে, যেটা দশ বছর হয়নি দশ মিনিটে যদি হয়ে যায়, আপনি বলুন ঢুকলে আমাদের সবকিছু রেডি হয়ে যাবে, তাহলে আমি আপনাকে দিয়ে দেবো। না, কথা বলবে বাইরে।